মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, যদি কেউ বিদাত বিদাত বলে চিৎকার করতে চায়, তার জন্য কোরআন শরীফে সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াতটা মাথায় রাখবেন। বিদাত বলে ইসলাম পরিপন্থী, ইসলামকে ধ্বংস করার জন্য, দ্বীন ইসলামের ক্ষতি সাধন করার জন্য যে সমস্ত বিদাতের কাজ করা হয়, এগুলি বর্জনযোগ্য, এগুলি বাদ দিতে হবে, এগুলোকে পরিবর্তন করতে হবে। কিন্তু মুসলমান যদি চিন্তা করেন মিলাদুন্নবী বাদ দিবেন, বেদাতের ফতোয়া দিয়া লাভ নাই, লাভ নাই, লাভ নাই। এই পৃথিবীতে মিলাদুন্নবীর বিরোধিতা যারাই করেছে, আজ পর্যন্ত তারা বিরোধিতা কইরাই যাইতাছে। আবার নবীর শান ও মান আমার আল্লাহ এমন ভাবে বাড়াইছে, গোটা পৃথিবীতে একশো বিরাশিটা দেশে এই বছর শান শওকতের সাথে মিলাদুন্নবীর উদযাপন হয়েছে। মারহাবা! ওহাবিরা দেখ আর জল, তোর ফাঁসার মধ্যে বোম্বাই মরিচ লাগাইয়া জল, ঠিক কিনা বলেন? তুই জ্বলতে থাক, তুই দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কুচ করনা নেহি পায়েগা, ঠিক কিনা বলেন? মুসলমানের আরে রব্বুল ইজ্জাত বলেন, বিমা উনজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সত্য সহকারে আমি আল্লাহ যা নাজিল করেছি, আমি যা নাজিল করেছি তা সত্য, তার উপর ঈমান আনতে হবে। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতে আমার নবী নূর নাজিল করেছেন কে? জোরে কর। এটার উপর ঈমান যদি কেউ না আনে, ঈমান থাকবো? কারণ আল্লাহর নির্দেশ, ওয়া আমানু, আর ঈমান আনবা, বিমা নুজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার প্রতিপালক আমি রব্বুল আলামিন যা নাজিল করেছি তার উপর ঈমান আনতে হবে। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতে নবীজিকে নূর বলেন কে? সূরা জিনের সাতাশ নম্বর আয়াতে আমার নবীকে ইলমে গায়েব দিয়েছেন বলে ওয়া হুকুম দিয়েছেন, ওহী নাজিল করেছেন কে? এটা মানন লাগবো নি, বিশ্বাস করন লাগবো নি, না করলে ঈমান থাকবো নি, ঈমানদার হইতে পারবে? দরা তো খাইয়া গেছে ওয়াহাবির এই জায়গা। নবী ইলমে গায়েব জানে কইলে তার মুখটা কাইলে হয়ে যাবে।
এমন কেন ভাই? ইলমে গায়েব নবীকে জানায় কে? নবীজির ইলম তিন প্রকার। নবীজিকে আল্লাহ ইলম মোবারক দিয়েছিলেন তিন রকমের। করকম বলে দিব। এক নাম্বার এমন কিছু এলেম যেটা জাতিকে জানায়া দেওয়া আল্লাহ ফরজ করছেন। দুই নাম্বার এমন কিছু এলেম যে এলেমগুলো জানানো না জানানো নবীজির ইচ্ছাধীন করছেন। তিন নাম্বার এলেম যেগুলো আল্লাহ নবীরে জানাইছেন কিন্তু কইছে হুজুর আমনে কেউ রে কইেন না, বলা যাবে না, এটা আপনার আর আমার ব্যাপার। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার নবীরে এমন এলেম দিছে যেটা জানায়া দেওয়া ফরজ, ওই এলেমটা হলো আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের বিধান। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা জানায়া দিতে হবে, হুজুর আপনি জানায়া দিবেন। কোন এলেমটা নবীর ইচ্ছা দিন? কোরআন শরীফে আলিফ লাম মিম আছে না? আলিফ লাম র আছে না? এই যে হরুফে মুকাত্তাআত, আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আর রহমানের দুই নম্বর আয়াতে আল্লাহ কয় আল্লামাল কোরআন, তিন নম্বর আয়াতে কয় খলাকাল ইনসান, চার নম্বর আয়াতে আল্লাহ কয় আল্লামাহুল বায়ান। এই কোরআন শরীফের প্রতিটি হরফের প্রতিটি আয়াতের বয়ান আমি নিজে আমার হাবিবকে শিখাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। পুরা কোরআন শরীফের বয়ান আমার নবীকে শিখাইলেন কে? আলিফ লাম মিম, এটা কোরআন শরীফের ভিতরে না বাইরে? কথা কয় না।
ভিতরে।
আলিফ লাম মিম কোরআন শরীফের ভিতরে না বাইরে?
ভিতরে।
তাহলে আলিফ লাম মিমের ব্যাখ্যা নবীকে শিখাইছেন কে?
আল্লাহ।
আল্লাহ কয় হুজুর পুরা কোরআন শরীফের ব্যাখ্যা আপনি বইলা দিবেন, আমি আল্লাহর নির্দেশ। আলিফ লাম মিমের ব্যাখ্যা কইেন না, এইটা কইেন না, আলিফ লাম রর ব্যাখ্যা কইেন না, তহার ব্যাখ্যা কইেন না, ইয়াসিনের ব্যাখ্যা বলে দিয়েন না, নুনের ব্যাখ্যা বলে দিয়েন না, তহা কাফ হা ইয়া আইন সাদের ব্যাখ্যা বলে দিয়েন না। কেননা বিশ্ববাসীর কাছে আমি আল্লাহ একটা চ্যালেঞ্জ রাখতে চাই, আমার নবীরে আমি আল্লাহ এমন এলেম মোবারক দান করেছি যে ধরনের এলেম আমি আল্লাহর কাউরে দেই না। প্রমাণ হলো পুরা কোরআনের ব্যাখ্যা আমার নবী জানেন, পুরা কোরআনের ব্যাখ্যা নবী ওয়াজ করেছেন, আলিফ লাম মিমের ব্যাখ্যা নবী বলেন নাই, কিন্তু নবী জানতেন। আমি বিশ্ববাসীরে প্রমাণ বলে দিলাম, প্রমাণ দেখায়া দিলাম, আমার নবীরে আমি আল্লাহ ইলমে গায়েব দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বাস্তব প্রমাণ।
কোরআন শরীফে আলিফ লাম মিমের ব্যাখ্যা পৃথিবীর যে কোনো তাফসীরের কিতাবে তালাশ করবেন, কেউ লেখছে আলিফ লাম মিমের ব্যাখ্যা আলিফ লাম মিম, আবার কেউ লেখছে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ এবং তার রাসূলই এটার ব্যাখ্যা ভালো জানেন। তার মানে আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কেউ জানে? কিয়ামতের কথা কোরআনে বর্ণনা করেছেন কে? কথা কয় না কা মানুষটি? কে কে? কিন্তু কিয়ামত কবে হইব আল্লাহ বলছে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কিয়ামত কবে হবে? আমার নবীরে আল্লাহ কয়, হুজুর এটা আপনার ইচ্ছা স্বাধীন আলেম, আপনি চাইলে বলতে পারেন, না চাইলে গোপন রাখতে পারেন। নবী বললেন, সাহাবীরা রে, আমি তোমাদেরকে পরে বলবো। আল্লাহর সাথে নবীজির কথা হলো। আমার নবীকে আল্লাহ বললেন, হুজুর আপনার ইচ্ছা, আপনি চাইলে বলতে পারেন, না চাইলে গোপন রাখতে পারেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে বলার উদ্দেশ্যে বের হলেন। দুই সাহাবী তর্ক লাগছে, একটু কথা কাটাকাটি লাগছে। আমার নবী চিন্তা করলো, কিয়ামতের তারিখ জানে না, তবুও তারা এরকম করে, কিয়ামতের তারিখ জানার পরে তাদের অবস্থা জানি কেমন হয়। নবী উপস্থিত হয়ে কয়, সাহাবীরা রে, আইছিলাম কোন সালে কিয়ামত হইব তোগরে কইতাম, কিন্তু তোগরে কমুনা আমার অন্তর থেকে আল্লাহ উঠায় আনিছে। আমি নবী বলবো না, বলবো না, বলবো না। এটা নবীর ইচ্ছা স্বাধীন এলেম ছিল, ইচ্ছা কইরা গোপন কইরা দিছে। সাহাবীরা কয়, হুজুর কোন সালে হইব যদি না কন, কোন মাসে হইব একটু দয়া কইরা কন। আমার নবী কয় মুহররম মাসে। হুজুর কত তারিখ হইব দয়া কইরা কন। নবী কয় দশ তারিখে হবে। ইয়া রাসূলুল্লাহ কি বারে হবে? নবী কয় শুক্রবারে হবে। ইয়া রাসূলুল্লাহ কোন সময় হবে? নবী বলেন আসরের পরে মাগরিবের পূর্ব সময় শুরু হবে। তার মানে বোঝা যায় কোন সালে কিয়ামত হবে নবী জানতেন। আল্লাহ নবীর ইচ্ছা দিন দেওয়ার কারণে, নবীর ইচ্ছা স্বাধীনতার ইলম হওয়ার কারণে নবীজি ইচ্ছা করে বলে নাই, প্রমাণ হয়ে গেল আমার নবীকে ইলমে গায়েব দিয়েছেন কে? মুসলমানের নবীর ইলমে গায়েবের কথা কোরআনেও আল্লাহ বর্ণনা করেছেন। এখানে শুধু শেষ না, আমার নবীর সমস্ত বিষয়ের উপর ঈমান আনতে হবে, ঈমান আনার পরে নেক আমল করতে হবে। রব্বুল ইজ্জত কয়, আমার হাবিবের উপরে যে কোরআন আমি নাজিল করেছি, যে ওহী আমি নাজিল করেছি, আর ওহী শুধু কোরআন না, হাদিসের মধ্যে ওহী আছে, হাদিসের মধ্যে ওহী আছে। হাদিসে কুদসি বলা হয়, যেগুলো আল্লাহর কথা কোরআন শরীফে আসে নাই, কিন্তু ওগুলো কোরআন শরীফের মতো আল্লাহর কথা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য রব্বুল ইজ্জত বলেন, আমি আমার হাবিবের উপরে যা নাজিল করেছি তার উপর ঈমান আনবা, নেক আমল করবা এবং আমি রব্বুল ইজ্জতের প্রত্যেকটা বিষয়ের উপর ঈমান আনবা। যদি এটা করতে পারো কি হবে? কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যারা ঈমান আনবে, এটার একটা ফজিলত। আল্লাহ কয় যারা ঈমান আনবে, যারা নেক আমল করব, যারা ঈমান আনবে, যারা আমার হাবিবের উপর পূর্ণ ঈমান আনবে, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, এই মানুষগুলার পিছনের জীবনে যত গুনাহ করছে সমস্ত গুনাহগুলোর কাফফারা হিসাবে তার ঈমানকে আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আসলাহা বালাহুম, আমি আল্লাহ এই ব্যক্তির জন্য জান্নাতে একটা উত্তম বাসস্থানের ব্যবস্থা করব। পূর্ণ ঈমান লাগবে। তাহলে ওহাবিরার ঈমান দিয়া গুনাহ মাফ হইব, আরো আমল ধ্বংস হইব। তাদের ঈমান দিয়ে জান্নাতে বাসস্থান পাওয়া যাইব? কথা বলেন না কেন? রব্বুল ইজ্জত কালামে হাকিমের মধ্যে সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আর অনেক সুন্দর করে বয়ান করেছেন। আল্লাহ বলেন, যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু আত্তাবাউল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু ইত্তাবাউল হাক্কা মির রাব্বিহিম। রব্বুল ইজ্জত বলেন, প্রথম আয়াতে আমি বললাম আদাল্লা আমালাহুম, কাফেরদের এবং আল্লাহর রাস্তায় বাধা প্রদানকারীদের সমস্ত আমল আমি আল্লাহ ধ্বংস করে দিব। প্রথম আয়াতে বলেছি কেন জানোনি? আবার দ্বিতীয় আয়াতে কইছি ইমানদারের জীবনের গুনাহগুলোর কাফফারা হিসেবে তার ঈমানকে কবুল করব, তার অবস্থা পরিবর্তন করে দিব, তার নেক আমল আমি রব্বুল ইজ্জত তার জন্য জান্নাতের ফয়সালা করব। এটা করব কেন জানোনি? কারণ হলো কারণ হলো যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু, কাফিরদের অবস্থা এমন হবে কেন? আত্তাবাউল বাতিল, কারণ তারা বাতিলের পথ বাইছা নিছে। নাউজুবিল্লাহ। বাতিলের পথ, ধ্বংসের পথ তারা বাইছা নিছে। মিলাদুন নবী, নবীর আগমনের মাস, মুমিন খুশি হবে, মুমিন জুলুস করবে। নবীর আগমনের সংবাদ বিশ্ববাসী আকাশ বাতাসকে মুখরিত করে জানিয়ে দিবে। এটা তো ভালো কাজ, এই কাজে তুমি বাধা দিছো, তুমি বাতিল। ঘোষণা কার?
নেক কাজে বাধা দিছ, আজানের আগে দুরূদ ও সালাম পড়তে বাধা দিয়েছো, মিলাদে কিয়াম করতে বাধা দিয়েছো, নবীকে সালাম দিতে বাধা দিয়েছো, সুন্নি মাহফিলে বাধা দিয়েছো, জুলুসে মানুষদেরকে আহত করেছো, তুমি বাতিল ঘোষণা কর। আল্লাহ ঘোষণা দিয়েছে।